আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic Qasidah YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো তাওয়াক্কুল আল্লাহ অথবা আল্লাহর উপর আস্থা এই বিষয়ে। তাওয়াক্কুল আল্লাহ অর্থাৎ একটি গভীর ও শক্তিশালী বিশ্বাস। এর অর্থ হল নিজের সমস্ত চিন্তা, দুশ্চিন্তা ও প্রয়াস আল্লাহর উপর সমর্পণ করা এবং বিশ্বাস করা যে তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা ইমানদার হয়ে থাকো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণিত করেন, যদি তোমরা আল্লাহর উপর পরিপূর্ণ যথার্থভাবে তাওয়াক্কুল করতে, তাহলে তিনি পাখিদের মতো তোমাদেরকেও রিজিক দিতেন, যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ঘরে ফিরে। প্রিয় বন্ধুরা, বাস্তব জীবন কিভাবে তাওয়াক্কুল করা যায়? এক, পরিশ্রম করা। দুই, দোয়া করা। তিন, সবর করা। চার, আশা রাখা। যদি আপনি কষ্টে থাকেন, চিন্তিত হন বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হন, মনে রাখবেন যার জন্য আল্লাহ যথেষ্ট, তার আর কিছুর প্রয়োজন নেই। আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে সব বিপদ থেকে রক্ষা করেন এবং আপনার জন্য উত্তম পথ নির্ধারণ করেন। আমিন।